নতুন তিন আইনে কিন্তু গণপিটুনি নিয়েও আইন তৈরি হয়েছে। পাঁচজনের বেশি মিলে কোনো একজন বা দুজন বা ততোধিক ব্যক্তিকে যদি মারধর করা হয় এবং গণপিটুনিতে যদি মৃত্যু হয়, সেক্ষেত্রে অভিযুক্তদের কিন্তু মৃত্যুদণ্ড পর্যন্তও সাজা হতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী ছোটন দাস, তার সঙ্গে কথা বলবো, জানবো হিউম্যান রাইটস কি বলছে এটা নিয়ে, মানবাধিকার আইনে ঠিক কি বলা রয়েছে এই গণপিটুনি নিয়ে।
মানবাধিকার প্রশ্নে আমরা জাতির জনকের কথাই প্রথম স্মরণ করব, যিনি বলেছেন যে প্রাণ দেবার অধিকার মানুষের নেই, কারুরই নেই, যেটা দেবার ক্ষমতা নেই সেটা কেড়ে নেবার অধিকারও কারুর নেই। এবং সারা পৃথিবীতে অসংখ্য রাষ্ট্র, শতাধিক রাষ্ট্র তারা মৃত্যুদণ্ড তুলে দিয়েছে। আমাদের রাষ্ট্রে এখনও সেই এটা রেখেছেন। প্রথমে আমি বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি নতুন আইনে এই যে মৃত্যুদণ্ড, হ্যাঁ, এই মৃত্যুদণ্ড কার্যত আমাদের সভ্যতার বিরোধী এবং জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি চরম অসম্মান। যদিও বিভিন্নভাবে সুপ্রিম কোর্ট অনেক রেস্ট্রিক্ট করে দিয়েছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি এবং সারা পৃথিবীতে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আওয়াজ উঠছে। সেই দিক থেকে এই নতুন আইনে এই ধারাটা আমি তীব্র প্রতিবাদ করছি। যদিও গোটা আইন নিয়েই আমাদের প্রশ্ন আছে, যে পদ্ধতিতে সেটা অনুমোদন করা হয়েছে মোটেই গণতান্ত্রিক পদ্ধতি নয়, এবং যে আওয়াজ তুলে যে যুক্তিতে বলেছেন যে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসনের থেকে মুক্ত করার, তো আমরা ধারা উপধারা ধরে দেখিয়ে দেবো, যদিও সেটা আজকের বিষয় নয়, দেখিয়ে দেবো যে ধারা উপধারা, হ্যাঁ, সবটাই রয়েছে। এবং রাষ্ট্রদ্রোহিতা যা সারা পৃথিবীতে বহু রাষ্ট্র তুলে দিয়েছে, এবং আমাদের মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যেটা প্রতি স্থগিতাদেশ দিয়েছে, ঘুর পথে সেটাকে এই আইনের মধ্যে ঢোকানো হয়েছে। এবং পুরনো আইনের 70 থেকে 80% এর মধ্যে ঢোকানো রয়েছে। ফলে কি মানুষকে কীভাবে তারা বলছেন, এটাই বলা হয় যে মিথ্যাচার। রাষ্ট্রনায়করা তারা রাষ্ট্রের সুযোগ নিয়ে, সুবিধে নিয়ে জনগণকে বিভ্রান্ত করেন, মিথ্যা ভাষণ প্রচার করেন। যদিও আমাদের মিথ্যা ভাষণে যদি নোবেল পুরস্কার থাকতো, সম্ভবত আমাদের প্রধানমন্ত্রী সেটা পেতেন, আমরা গর্বিত হতাম। তো যাই হোক, কারণ নির্বাচন পর্বে আমরা গোটা পর্বে দেখেছি যে তিনি কিভাবে ঘৃণা, বিদ্বেষ এবং এবং মিথ্যাচার করেছেন, গণপিটুনি নিয়ে বলছেন। এটা যদি বলা যায় তাহলে এ সমাজে হিংসা আছে। আমাদের রাষ্ট্রনায়করাই সবচেয়ে বেশি এটা একটা পরিমণ্ডল তৈরি করে, আবহাওয়া তৈরি করা হয়, যে আবহাওয়া তৈরি করে মানুষকে নামিয়ে দেয়া হয়। এবং আমাদের শাসকরা, বিশেষ করে দিল্লির শাসকরা, BJP RSS সংঘ পরিবার, তারা মনে করেন এটা মানুষ লিড বাই ফ্যাক্টস নয়, লিড বাই ফিলিংস। মানে ধরুন এই যে বাচ্চা চোর, বাচ্চা চোর, বাচ্চা, কেউ একবারও তদন্ত করা, নিজের মাইন্ড, জুডিশিয়াস মাইন্ড, হ্যাঁ, আপনার যুক্তিগ্রাহ্য বিচার বোধকে প্রয়োগ যাতে না করে, ফিলিংস মনে হয়েছে বাচ্চা চোর বলে, হ্যাঁ, তাকে এক্ষুনি শাস্তি দিয়ে দিত, এবং সেই শাস্তি আমি অভিযোগকারী, আমি বিচারক এবং আমি শাস্তি দিয়ে দেবো। হ্যাঁ, এই যে পরিমণ্ডল, এই পরিমণ্ডল কিন্তু পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এবং হচ্ছে। আমরা বন্দিমুক্তি কমিটি থেকে ঝাড়খণ্ডে গিয়েছিলাম, টাটায় গিয়েছিলাম, চারজনকে বাচ্চা চোর সন্দেহে পিটিয়ে মারা হয়েছে গত 4-5 বছর আগে। আমরা সেখানকার জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলছিলাম, আমরা তদন্ত করে দেখলাম যে ওই অঞ্চলে টাটা জেলা জুড়ে কোথাও বাচ্চা চুরি গেছে, মিসিং ডায়েরি পর্যন্ত কোনো থানায় নেই। অথচ হোয়াটসঅ্যাপে ক্রমাগত, যেটাকে ইয়ে বলেন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, হ্যাঁ, তো এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ক্রমাগত মানুষকে শিক্ষিত করছে এবং হাসপাতালে মারা যাওয়া শিশুর মৃতদেহ দেখিয়ে এমন একটা উন্মাদনা তৈরি করেছেন। আমাকে একজন জনপ্রতিনিধি ওখানে বলছিলেন যে আমরা একটা দল করি, আমরা চাইলেও দীর্ঘদিন প্রচার করেও সকাল 10টায় 5,000 লোক জড়ো করতে পারবো না, আর এরা ভোর 4:30-এর সময় 10,000 মানুষকে জড়ো করেছে। ফলে পশ্চিমবাংলায়ও যে এই যে গণ চোর সন্দেহে, হ্যাঁ, আমার সন্দেহ ক্রমাগত দৃঢ় হচ্ছে। ধরুন কোথাও বিক্ষিপ্তভাবে মানুষ করছেন এক জিনিস, সারা রাজ্য জুড়ে একই হচ্ছে, হয় চোর না হলে বাচ্চা চোর, মানে গোটাটাই চোর। এটা পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে।
পশ্চিমবাংলায় মানুষ বারবার আরএসএস সংঘ পরিবার BJP কে পরাজিত করছে, ফলে বাংলার প্রতি জাতক্রোধ, বাংলাকে বা মেলাইন করো, বাংলা সম্পর্কে বাইরে, হ্যাঁ, যেখানে দেখো কী হাল হচ্ছে, এটা একটা পরিকল্পিত বাংলার আইন শৃঙ্খলাকে এ করে দাও, গোলমেলে করে দাও।
এখানে তো প্রশাসনের ব্যর্থতা নিয়েও একটা প্রশ্ন উঠছে, কি মনে করছেন যে প্রশাসন বা সরকারের তো দায় নিতেই হবে এক্ষেত্রে?
সরকার প্রশাসনের তো দায়িত্বই। আপনার 2018 সালে মহামান্য সুপ্রিম কোর্টে তিনজন বিচারপতি, আজকে যিনি মাননীয় প্রধান বিচারপতি তিনি ছিলেন, এবং ডিওয়াই চন্দ্রচূড়, তিনি এম খানুলকার এবং দীপক মিশ্র, তাদের বেঞ্চ একদম পরিষ্কার, Tehseen Poonawalla versus Union of India মামলায়, হ্যাঁ, তারা পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে আপনার একজন প্রত্যেক জেলায় একজন করে ইয়ে থাকবেন, স্পেশাল অফিসার থাকবেন, হ্যাঁ, টাস্ক ফোর্স থাকবেন, হ্যাঁ, এবং সেই জেলার যিনি দায়িত্বে থাকবেন not less than SP post, সব আছে। কিন্তু সর্ষের মধ্যেই তো ভূত ঢুকে আছে। আমার ক্রমাগত বিশ্বাস এবং আমাদের তদন্ত রিপোর্ট, আমাদের বন্দিমুক্তি এই আজকেও ঢোলাহাটে গিয়েছে, হ্যাঁ, পুলিশ প্রশাসনের, সেন্ট্রাল আর্মির প্রশাসনে, হ্যাঁ, পুলিশ প্রশাসনের একটা বড় অংশ আইডিওলজিক্যালি লিড বাই ল নয়, লিড বাই আইডিওলজি। এই দক্ষিণ চব্বিশ পরগনা আমরা কয়েক বছর আগে দেখেছি তিনজন মুসলিম যুবককে পিটিয়ে মারা হয়েছে, একজন পুলিশের সাব ইন্সপেক্টরকে পুলিশ পেটাচ্ছে, আজকেও পুলিশ হেফাজতে ঢোলাহাটে মৃত্যু হয়েছে। ফলে প্রশাসনের মধ্যে আরএসএস দৃঢ় এবং আইডিওলজির দ্বারায়
অর্থাৎ এই গণপিটুনির ঘটনা যতটা না সামাজিক কারণ দেখছেন, তার থেকে বলছেন যে রাজনৈতিক কারণটাই বেশি এর পিছনে।
রাজনৈতিক কারণ, হ্যাঁ, তা নাহলে আপনি না যে হঠাৎ সারা রাজ্য জুড়ে, যে আপনার উত্তরবঙ্গ থেকে আরম্ভ করে,
এই রাজ্যে যে তো BJP ক্ষমতায় নেই, এই রাজ্যে তো তৃণমূল ক্ষমতায়, সেক্ষেত্রে
আমি আবারও বলি, প্রশাসনে সর্বস্তরে প্রশাসন আইনের দ্বারা পরিচালিত হয় কম, বিশেষ করে পুলিশ প্রশাসন। তারা পরিচালিত হয় তাদের নিজেদের যে আইডিওলজি, আরএসএসের আইডিওলজি দ্বারা।
রাজ্যের পুলিশ মন্ত্রী যিনি, তিনিই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথায় বলছেন পুলিশ পরিচালিত হয় না, নিজের যে ব্যক্তিগত আইডিওলজি সেই দ্বারা পুলিশ পরিচালিত হয়।
অসংখ্য তথ্য আছে, অসংখ্য তথ্য আছে। হ্যাঁ, একজন কীর্তনিয়াকে ধরে নিয়ে গিয়ে তাকে পেটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন না, উত্তরপ্রদেশে পিটানিতে যিনি মারা গেলেন, লিঞ্চিংয়ে যিনি মারা গেলেন, পুলিশ তার বিরুদ্ধে ডাকাতির মামলা দিচ্ছে। এটা কি গাইডেড বাই হ্যাঁ ল না গাইডেড বাই আইডিওলজি? ফলে আমাদের বহু উদাহরণ আছে,
আপনি বলছেন যে আরএসএস কোথায় কিভাবে ঢুকে আছে তার কোনো নির্দিষ্ট
হ্যাঁ, সর্বস্তরে আছে, সর্বস্তরে আছে। এবং তা আপনি দেখুন না, মুখ্যমন্ত্রীকে মিটিং ডেকে বলতে হচ্ছে ওসিকে ডিসি দিয়ে গ্রেপ্তার করিয়ে দেবো, বলেছেন কি না? তার মানে ওসি অ্যাজ পার ল চলছেন না, ডিসিকে বলছেন, এবং বড় পুলিশ অফিসারদেরকে কি বলছেন? হ্যাঁ, বলছেন আমাদের লোক অ্যারেস্ট করতে, আর BJP র লোক হলে তখন ইলেকশন কমিশন বলে লাফিয়ে যান আপনারা।
রাজনৈতিক কারণ তো আপনি বললেন কেন হতে পারে, কি হতে পারে, কিন্তু আমি প্রথমে যেটা বলছিলাম যে মানবাধিকার আইন কি বলছে, যখন গণপিটুনি একজন আক্রান্ত হয় বা যার মৃত্যু হয় তারও তো কিছু অধিকার থাকে। প্রথমে সন্দেহের বশেই তো কাউকে আর মেরে ফেলা যায় না।
প্রথম কথা হচ্ছে যে জীবনের অধিকার হচ্ছে ইনহারেন্ট অধিকার। International Covenant on Civil and Political Rights, তার আপনি যদি আর্টিকেল 6 দেখেন, সেখানে পরিষ্কার বলছে every human being has the inherent right to life, বাঁচার অধিকার। বাঁচার অধিকার কেউ কেড়ে নিতে পারে না, রাষ্ট্রও কেড়ে নিতে পারে না। ফলে হিউম্যান রাইটস যেতে, এবং আমাদের কনস্টিটিউশনে দেখুন, কনস্টিটিউশনে আপনার পরিষ্কার আর্টিকেল 21-এ বলে আছে protection of life and personal liberty. ভারতবর্ষের সংবিধানে বলা আছে no person shall be deprive of life. এই কাজে যারা পরিকল্পনা করছেন, কাজকে যারা উৎসাহিত করছেন, যারা করছেন, তারা ভারতবর্ষের সংবিধানের অনুচ্ছেদ 21-এর বিরোধিতা করছে। আসলে তারা ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করছেন, সংবিধান বিরোধী শক্তি। এবার মিলিয়ে নেবেন কারা ভারতবর্ষের সংবিধানটাকে পাল্টে দিতে চাইছে ভিতর থেকে।
এই এবং হিউম্যান রাইটসের ক্ষেত্রে, আমাদের মানবাধিকারের ক্ষেত্রে আমি আবারও সেই মহাত্মা গান্ধীর কথা বলবো, জীবন দিতে পারে না, ফলে রাষ্ট্রও জীবন কেড়ে নিতে পারে না, পুলিশ পারে না, মিলিটারি পারে না, কিন্তু জীবন কেড়ে নেওয়ার বেশিরভাগ কাজটাই কিন্তু করে রাষ্ট্র, এবং রাষ্ট্র মদত দেয়। প্রশাসনের সুপ্রিম কোর্টের 18 সালের জাজমেন্ট অনুযায়ী যদি প্রশাসন কাজ করতো, তাহলে আমাদের আজকের এই দিনগুলো সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবাংলায় আমাদের এই দিনগুলো দেখতে হয় না।